আমার মা বড় মাছ খেতে পছন্দ করে, আমার মা ভোজন রসিক, আমার মা এই সেই, তো ওরকম চিন্তা করে বাজার আমি আমি করতাম বাজার, বাসা ভর্তি ভর্তি বাজার, বাসা ভর্তি ভর্তি বাজার করে করে আমার মানে বাসা বাজার শেষ হওয়ার আগে বাসায় বাজার আনা বাজার আনা। তারপর আমার মার কমপ্লেন, বাজার ধর আপনি পাঁচ দিন সাত দিন রান্না করে খেতে পারবেন, তার আগেও বাসায় কমপ্লেন, ফোন, বাজার শেষ হয়ে গেছে, বাজার শেষ হয়ে গেছে। মানে বয়স্ক হয়ে গেলে একটা কেমন ব্যাপার কাজ করে না একটু এরকম, মানে তার মধ্যে আমি বুঝতাম যে আসলে একটা পার্টনার ছাড়া বড় হওয়া, একা থাকে বাসায় সব কিছু। আমি তখন একটা সময় ঝগড়া করতাম, আর্গুমেন্ট করতাম, তারপর সাইলেন্ট হয়ে যে মানে গেছি একদম, থাক আচ্ছা ঠিক আছে, কানে ঢুকালে ঝগড়া করলেই আরও নষ্ট হবে, চুপ থাকি চুপ থাকি চুপ থাকি, আমি চুপ থাকা প্যাকেজের মধ্যে চলে গেলাম। চুপ থাকা প্যাকেজে আম্মা আমি হ্যাঁ আছি আছি আছি, আমার একটা ইচ্ছা ছিল তাকে নিয়ে। By this time entry of this hero. তারপর যেটা হতে লাগলো, ওই যে প্রথম ফোন যেরকম কেন, আমার মা তাকে তখন বলতেছে, মানে তাকে কি বলে ওটাকে, মানে মেকআপ করতেছে কথাটা। আসলে তখন তো ওই যে বাচ্চাটা বাচ্চা কাচ্চার বার্থডে টার্থডে করতাম, অন্য বাচ্চার মারা বাবার আসলে তো বলতো নিজেদের বাসায় এসেই, তখন আমিও বলতাম এরকম নিজেদের বাসায় এসে, মানে অদ্ভুত অন্য রকমের কথাবার্তা। সকালবেলা আবার উনিও আমাকে ফোন দিল, তাকে যে কোশ্চেনগুলো করা হয়েছে সেই কোশ্চেনের অ্যান্সার তো আমাকে দেয় নাই, বাট আমার মার সাথে, আমার মা তো বয়স্ক মানুষ হয়ে গেছে, তাকে তো কথা দিয়ে হিল করে ফেলতে পারবে। এখন আমার মা হয়তো বা চাইছে বয়সকালীন অবস্থায় আমি তাকে সময় দিতে পারি না, তার রাত্রেবেলা প্রত্যেকটা সময় রাত্রেবেলা যখন বারোটার দিকে ওষুধ খাইতে যায় তখন তার মনে পড়ে তার ওষুধ নাই, তখন তার মনে হয় ফিল হয় যে আমার কেউ যদি একটু ওষুধ এনে তো ভালো লাগতো না। ওই টাইমে এমন একটা মানুষ তার কাছে গেছে আর আমি ভিলেনের মতো একটা রোল প্লে করে ফেলছি।